মিয়া, একই তো বলে মেগাস্টার, একেই তো বলে কিং খান, একেই তো বলে ভাইজান, একেই তো বলে সুপারস্টার, প্রকৃত নায়ক, প্রকৃত আর্টিস্ট, প্রকৃত সিনেমা প্রেমী। আমি শাকিব খানের কথা বলছি। তাণ্ডব সিনেমায় হাজারো নাটকীয়তার পর, হাজারো টান টান উত্তেজনার পর অবশেষে শাকিব খানের গ্রিন সিগন্যাল কিন্তু পেয়ে গেছে আফরান নিশো তার পরবর্তী প্রজেক্টের প্রমোশন কন্টেন্ট দেওয়ার জন্য। ভাবতে পারছেন একটা লোক কতটা উদার হলে, কতটা মানে মেন্টালিটি দিক দিয়ে কতটা আপডেট হলে, কতটা হাম্বল হলে একটা মানুষ সে তার অতীত ভুলে গিয়ে শাকিব খানের সাথে যা করছে নিশু ভাই ডেফিনেটলি অন্যায় এবং টু বি অনেস্ট জঘন্য থেকে জঘন্য হয়েছে। বাট তারপরে শাকিব ভাই সবকিছু ভুলে ধামাচাপা দিয়ে শাকিব ভাই চাচ্ছে যে নায়কটা ইন্ডাস্ট্রিতে দাঁড়াক। মানে বুঝতে পারছেন তো একজন স্টারের আসলে কি পরিমাণ উদারতা থাকতে হয়, এটা জাস্ট তার বহির্প্রকাশ শাকিব খান ঘটিয়ে দিলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তাণ্ডব সিনেমায় নিশুর ক্যামিও নিয়ে যেই নাটকীয়তা চলছে, যে টান টান উত্তেজনা চলছে, তার ফাঁকেই যেন আগুনে মোটামুটি ঘি ঢাললেন মেগাস্টার শাকিব খান। শাকিব খান অবশেষে সম্মতি দিয়েছেন যে তার তাণ্ডব সিনেমায় নিশু ভাইয়ের আপকামিং যে সিনেমা আছে রোজার ঈদের, শাকিব খানের সিনেমার সাথে যার কন্টেস্ট হবে, ফাইট হবে, সেই সিনেমার প্রমোশন করার জন্য সে আগে থেকেই সুযোগ পেয়ে গেছেন। সো প্রোডাকশন হাউস কিরকম বুঝে গেছেন তো, কে কিরকম সেটা জানার বিষয় না, বাট শাকিব খান আমাদের মেগাস্টার, কিং অফ ঢালিউড, বাংলাদেশের গর্ব, চল্লিশ কোটি বাঙালির একটাই নায়ক শাকিব খান। সে শাকিব খান গ্রিন সিগন্যাল দিয়েছে যে ঠিক আছে ফাইন, যা হইছে হইছে, বাদ দাও, ঠিক আছে, নিশু যদি থাকতে চায় রেখে দাও। মানে একটা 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 স্টার, একটা megastar, it's like a King Khan, আমাদের ভাইজান, যাই বলি না কেন, শাকিব ভাইয়ের মানে মেন্টালিটি দেখছেন কতটা শার্প, কিংবা উনি কতটা ক্লিয়ার মাইন্ডের মানুষ। একটা লোকের একটা স্টার কিন্তু আসলে এমনি এমনি হয় না, একজন স্টারের অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, অনেকগুলো ক্যাটাগরি থাকে। তো আমার কাছে মনে হচ্ছে সকল কিছুকে ব্লেন্ডার করে সব ক্যাটাগরি, সব ক্রাইটেরিয়া শাকিব খানের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। কারণ না হলে, কারণ যেহেতু শাকিব খানকে নিয়ে কিন্তু নিশু ভাই কথা বলছে, শাকিব খানকে নিয়েও বলছে, আমি সম্মান রেখে বলি সবার প্রতি। দেখেন শাকিব খানকে অনেকভাবে কিন্তু সে তুচ্ছ তাচ্ছিল্য করছে, বাট তারপরেও শাকিব ভাই কিন্তু সব জানে, জেনে শুনে কিন্তু কি একটা সুযোগ দিতে চান তাকে। So this is the megastar, this is the real megastar, this is the real hero, and this is reality. Shakib ভাই বুঝে গেছে যে না ঠিক আছে, ওকে একটা চান্স দেই, আমি চান্স দেই। আর যারা নিশুর যারা ভক্ত আছেন তো লাফালাফি করেন না, শাকিব খান গ্রিন সিগন্যাল না দিলে আপনাদের স্টার বলেন আর যাই বলেন, আমি সম্মান রেখে বলছি নিশু ভাই, তার সিনেমার ওই প্রোমো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আমার সিনেমা, আমার কন্টেন্ট, আমি পারমিশন না দিলে কি সে যাবে? অবশ্যই না। সে যতই প্রোডাকশন হাউস হোক, যে যার ডিরেক্টর হোক, সেটা পরের ব্যাপার, বাট শাকিব খান অবশ্যই গ্রিন সিগন্যাল দিছে, সো আমরা যারা সাকিবিয়ান আছি, কিছু সাকিবিয়ান তো থাকবেনই, তারা অ্যাক্টিভ অনর থাকবেন, তাদেরকে ছাড়াও যারা সিনেমাকে ভালোবাসি, আমরা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, যারা বাংলা সিনেমাকে ভালোবাসি তাদেরকে বলছি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, মানে আর কাদা ছোড়াছড়ি নয়, আর ঝামেলা না, আর কিচ্ছু না, আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলা সিনেমাকে ভালোবাসি, বাংলা সিনেমার পাশে থাকি। আমাদের মেগাস্টার শাকিব খান যেভাবে বাংলা সিনেমার পাশে দাঁড়াতে যাচ্ছেন, সেভাবে আমরা তার ভক্ত হয়েও সিনেমার পাশে দাঁড়াই। অবশ্যই বাংলা সিনেমার সবচেয়ে বেশি রেভিনিউ জেনারেট হয় সাকিবিয়ানদের দ্বারাই, এটা কেউ মানুক বা না মানুক, সেই রেভিনিউটাকে জেনারেট সাকিবিয়ানরাই করছে, কারণ শাকিব খানের সিনেমায় দর্শকটা বেশি দেখছে। তো সুতরাং সেই ক্যালকুলেশন করলে সবচেয়ে বেশি রেভিনিউ জেনারেট কি সাকিবিয়ানরাই করে, রেভিনিউ জেনারেট সবসময় সাকিবিয়ানরাই বেশি করে থাকেন, তাদের কন্ট্রিবিউশন সবচেয়ে বেশি সিনেমার প্রতি। তো তাদেরকে বলছি ভেদাভেদ ভুলেন আর ভুলে যান, কিন্তু মেগাস্টার শাকিব খান সব ভুলে গেছে, সো আমরাও ভুলে যাই। তবে হ্যাঁ, সব ভুলে গেলে কিন্তু হবে না, মনে রাখতে হবে, কারণ গাদ্দার কখনো ভালো হতে পারে না, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। কে গাদ্দার কে কি সেটা বলতে চায় না এখন, বাট বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ফলটা ফুললেই বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।